মো, এখানে আসো। আমরা এখন আমাদের বাড়ি। সুন্দর। একটা মানুষ কখনোই পরিপূর্ণভাবে সুখী না সব দিক থেকে, তারপরে সুখের অভিনয়টা তাকে করেই যেতে হয়। যোগ্য মানুষদের সাথে অযোগ্য মানুষদের তুলনা করতে হয় না। যোগ্য মানুষদের কাজে ভুল হয়, অযোগ্য মানুষদের ভুল হয় না, কারণ তারা তো কোনো কিছুই করে না। টাকা থাকলে আপন মানুষের অভাব হয় না। টাকা কামাও, সবাই তোমাকে নিয়ে গর্ব করবে, উপহাস নয়। যে একদিন তোমাকে ঠকাবে সে একদিন আফসোস করবে কি পেলাম আর কি হারলাম, সেদিন আর করার কিছুই থাকবে না। বউকে সম্মান দিতে শিখুন, তাহলে আপনার সংসারটা হবে অন্যদের থেকে একটু অন্যরকম, অন্যরকম সুন্দর। শখ করে সাজতে যে এমনটা হবে ভাবিনি, বাসায় বসেছিলাম, একটু সাজতে ইচ্ছা হলো, আইশ্যাডো দিলাম না যুদ্ধ করলাম বুঝলাম না।
25 করে রাখা যাবে না? বেশি বলছেন। আচ্ছা, আসুন, প্রত্যেক এক।